আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ, তা জানিয়ে দিব। এবং আগামীকাল দূতাবাস যে বন্ধ থাকছে সেই বিজ্ঞপ্তিটির বিস্তারিত, আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য, অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। এপ্রিল মাসের তিরিশ তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন তথ্যগুলো দেখতে পান। প্রিয় কুয়েত প্রবাসী, বাংলাদেশি শ্রমজীবী ভাই ও বোন, মহান মে দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা অক্লান্ত পরিশ্রম, সততা এবং নিষ্ঠার মাধ্যমে কুয়েতের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। একই সাথে দেশের রেমিটেন্স প্রেরণের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও অগ্রগতিতে অতুলনীয় ভূমিকা রেখে চলেছেন। আপনাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলাদেশ দূতাবাস কুয়েত এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাংলাদেশ দূতাবাস কুয়েতের দ্বিতীয় একটি বিজ্ঞপ্তি যেটা দুই দিন আগেই জানানো হয়েছিল, সেটা হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী পহেলা মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আন্তর্জাতিক মহান যেটা শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের সকল কার্যক্রম যেটা দাপ্তরিক বন্ধ থাকবে। আগামী চৌঠা মে দু হাজার পঁচিশ রোজ রবিবার থেকে দূতাবাসের যথারীতি কার্যক্রম আবারও চালু হবে। শুক্রবার শনিবার দুদিন কুয়েতের সরকারের ছুটির কারণে এ সময় দূতাবাসের কার্যক্রম বন্ধ থাকবে। দীর্ঘদিনের ছুটি থাকছে, আশা করি আপনারা সকলেই জানেন এবং অন্যদেরকেও জানাবেন, যাতে করে আমাদের দূরের প্রবাসী যারা রয়েছেন মরু অঞ্চল, সেরদি আবদালি, মিনা আবদুল্লাহ সহ বিভিন্ন বিচ্ছিন্ন অঞ্চলে তারা এই সময় দূতাবাসে গিয়ে ঘুরে না আসে। যেহেতু পাসপোর্ট সংক্রান্ত বহুত কাজ রয়েছে বা আরো গুরুত্বপূর্ণ অনেক কাজ রয়েছে যেগুলো করার জন্য আমাদেরকে দূতাবাসে আসতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। আশা করি চার তারিখে আপনারা দূতাবাসে যাবেন। কুয়েতের আবহাওয়া অধিদপ্তর সর্বশেষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে চলমান যে আবহাওয়া পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বৃহস্পতিবার রাত পর্যন্ত শেষ হওয়ার একটি ইঙ্গিত দিয়েছে। আবহাওয়া অধিদপ্তর এই সময় বিচ্ছিন্ন অঞ্চলে থাকা সকল প্রবাসী এবং নাগরিকদেরকে সরকারের সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে। উল্লেখযোগ্য ডাবল ওয়ান টুতে কল করতে পরামর্শ দিয়েছে। আবহাওয়া অধিদপ্তরে এই আপডেটের সাথে আরও যে তথ্যটি দিয়েছে, যারা ড্রাইভিং এর সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘ বিভিন্ন স্থানে লং ড্রাইভে যান, আপনারা যেন সতর্ক এবং সচেতন থাকেন আবহাওয়ার ব্যাপারে। সরকারি ওয়েবসাইট, পোর্টাল অ্যাপ্লিকেশনগুলো ফলো করারও পরামর্শ দেওয়া হয়েছে। চলতি বছরের প্রথমেই কুয়েতে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড করে ফেলেছে, যেটি তিন দিন আগে উনপঞ্চাশ প্লাস ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার পঁচিশের এটাই ছিল সর্বোচ্চ তাপমাত্রা। দুই হাজার পঁচিশ সালে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে, যা গত বছরই আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার জানানো হচ্ছিল। এ সময় নানা ধরনের সমস্যা হতে পারে। সকল প্রবাসী ভাই বোনকে অতিরিক্ত তাপমাত্রা থেকে নিজের স্বাস্থ্য সুরক্ষা সেফটি নিশ্চিত করার পরামর্শ রইল। দেখা হচ্ছে রাতের ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।